তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমি আমাদের আপুদের বাড়িতে বেড়াতে আসছি, এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন দেখা যাক। এই যে গাইস, এই জায়গায় একটা পুকুর আছে, এই যে এই জায়গায় আমি বসে রয়েছি। তো এখন এদিকে একটু যাব। এই যে দেখছেন, এটা আমাদের আপুদের বিল্ডিং। এখন আমি এদিকে যাব। তো সবাই ভিডিওটাতে লাইক করে দাও। এই যে দেখছেন, এই জায়গায় একটা কল। তো এখন এদিকে যাব। এই যে দেখছেন, এদিকে অনেক মানুষ গাছ রুখছে। এই যে দেখছেন, অনেক সুন্দর। তো এই জায়গায় এসে দেখি আমার বাগ্নিরা এই জায়গায় খেলা করছে, সাথে ওর বন্ধু, ওরা দুইজনে এই জায়গায় খেলা করতেছে। তো আমাকে দেখে দৌড় দিছে, এই জায়গায় এসে দোলনা খাচ্ছে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছি। এই যে এই জায়গায় অনেক গাছ টাছ আছে। তো এখন আমি ঘরের দিকে চলে যাব। এই যে এখন আমি যাচ্ছি। আর গাইস, আজকে ভিডিও পর্যন্ত ছিল, ভালো লাইক করে দিবা, আল্লাহ হাফেজ।